মান্থলি যে একটা লাভ আসে, প্রফিট, মানে পঁচিশ থেকে তিরিশ হয়। তারপর যখন সিজন আসে একটা, যেমন দেখা যায় ঈদ পূজা, মানে তখন একটু বেশি হয়, যেমন পঞ্চাশের কাছাকাছি যায় এরকম আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোসাম্মদ অন্তরা আক্তার টুম্পা, আমার বাসা গাইবান্ধা সদরে মুহুরীপাড়ায়। আমি একজন নারী উদ্যোক্তা। আমার একটি শোরুম আছে, শোরুমের ঠিকানা হচ্ছে গাইবান্ধা আহমদ উদ্দিন স্কুলের একদম পাশে, গোডাউন রোড। আর শোরুমের নাম হচ্ছে টুম্পা ফ্যাশন। আমার এই শোরুমে যে ধরনের আইটেম আমি রাখি সেটা হচ্ছে সকল ধরনের তৈরি পোশাক, যেমন মেয়েদের হচ্ছে three piece, one piece, two piece, four piece, তারপর হচ্ছে ছেলেদের টি শার্ট আছে, শার্ট আছে, ফতুয়া আছে, তারপর হচ্ছে বাচ্চাদের বেবি কালেকশন আছে, বেবি কালেকশন সব এক্সপোর্টের ভ্যারাইটিস কালেকশন রাখছি আর কি, সব হচ্ছে তৈরি পোশাক। আমার এইখানে আসলে মানে সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে, মানে ড্রেস আছে আর কি, মানে সকল লেভেলের আমরা রেখে থাকি, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আর কি। যেমন এটা হচ্ছে আমি একটা দেখাচ্ছি ইন্ডিয়ান একটা থ্রি পিস, এটা হচ্ছে ইন্ডিয়ান ফিওনা ব্র্যান্ডের, এটা হচ্ছে কাতান সিল্ক কাতান থ্রি পিস। এটার যেমন মার্কেট প্রাইস বা আমরা সেল করে থাকি ছয় হাজার টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা একটা দেখাইলাম। তারপর আমাদের কাছে হচ্ছে ইন্ডিয়ান বাটিকটা আছে, এই যে এই যে সুন্দর বাটিকটা, এই গরমে কিন্তু এই বাটিকটা আমরা মাশাআল্লাহ অনেক সেল করেছি, অনেক সুন্দর। তারপর বাটিকের মানে ভ্যারাইটিস কালেকশন আছে, যেমন বাটিকের ভিতর এটা হচ্ছে আড়ি সুতার কাজ করা, এটাও একটা মানে কালেকশন। তারপর আছে আমাদের এই তো কাটওয়ার্কের থ্রি পিস, যেমন এই থ্রি পিসটাও এবার ঈদে নতুন এসেছে। এটা হচ্ছে মানে প্রাইসটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ এরকম রেঞ্জের ভিতর আর কি, মানে এগুলো হচ্ছে বেশি চলে আমাদের এইখানে। তারপর আছে জমজম সুইস কটন, এটাও খুব মানে এখন মার্কেটে চলতেছে জমজম সুইস কটন। এই থ্রি পিসটাও মানে আমরা অনেক সেল করে থাকি, এটা হচ্ছে আমাদের একটা মানে হিট কালেকশন। তারপর বাচ্চাদের যেমন এক্সপোর্টের থ্রি পিস আছে, তারপরে এই যে কটন ওড়নার যারা একটু বয়স্ক আন্টিরা আছে তাদের জন্য এই যে হালকা কাজের ভিতর ইন্ডিয়ান থ্রি পিস, এগুলো সব এগুলো সব মানে মানে কোয়ালিটি ফুল। তারপর বাচ্চাদের এক্সপোর্টের এই যে ফ্রকগুলো, তারপর হচ্ছে গরমের আরামদায়ক গেঞ্জি, তারপর ছেলে বাবুদের হচ্ছে গরমের গেঞ্জি, মানে আমরা ভ্যারাইটিস কালেকশন রেখে থাকি। মানে কাস্টমার আর কি আমাদেরকে কাস্টমারদের থেকে শুনি যে আপু আপনাদের চাহিদা কি, বা আমরা কি আনলে আপনারা নিতে পারবেন, বা কি আনলে ভালো হয় আপনাদের জন্য, মানে সেই অনুযায়ী আনতে আনতে মানে আজকে এত দূর, মানে এত কালেকশন আর কি আমাদের।
মূলত আমার হচ্ছে অনেক কম বয়সে বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়েছে দুই হাজার ষোলো সালে। তখন আমার বয়স ছিল সতেরো বছর। মানে বিয়েটা হইলো, তখন দেখা যায় ওর বার্থডে থাকে, তারপর ভ্যালেন্টাইন ডে থাকে, তারপর ম্যারেজ ডে থাকে। তো এই গিফটের টাকাগুলো আসলে ওর থেকে নিয়ে ওকেই দেওয়া কেমন একটা হয় না। তো আমি চিন্তা করতাম ইস, আমি যদি কিছু করতাম, যেহেতু আমার পড়াশোনাটাও একটু থেমে গেছে, তো আমি হচ্ছে কিছু যদি করতাম, মনে মনে এটা ভাবতাম যে যদি কিছু করতে পারতাম তাহলে আমি হয়তো ইচ্ছা মতো গিফট কিনতে পারতাম, বা আমার ছোট ভাই বোন আছে ওদেরকেও দিতে পারতাম, বাবার বাসায় বাবা মার জন্য কিছু নিয়ে যেতে পারতাম। আমিও তো business করতে পারি, বা হয়তো তো ভালো আইডিয়া। তো তারপর আমি ইউটিউবে হচ্ছে মানে দেখি কিভাবে পেজ ক্রিয়েট করে, মানে এটা ইউটিউব থেকে, মানে আমি আসলে যেটা হয় সবকিছু ইউটিউবে সার্চ করি, যেটা সত্যি কথা। তো ইউটিউবে সার্চ করে পেজ ক্রিয়েট করাটা শিখি। পেজ তো খুললাম, সবাইকে ইনভাইট করলাম, প্রোফাইল পিকচার দিলাম, কভার ফটো দিলাম, কিছু তো একটা আপলোড করতে হবে। তখন আমি আমার ওই ইয়ারিংটা সুন্দর করে একটা ছবি উঠায়ে আপলোড করি, আমার আলহামদুলিল্লাহ সেই ইয়ারিংটাও সেল হয়ে যায়। তো তারপর এখন আমার তো প্রোডাক্ট কিনতে হবে, তখন আমি হচ্ছে আবার আবার ইউটিউবে যাই যে হচ্ছে কোথা থেকে বিজনেসের আইডিয়া নেয়, তারপর বিজনেসের প্রোডাক্ট কিভাবে কেনে, মানে এগুলো সব আমি business আইডিয়াটা মূলত ইউটিউব থেকেই নিয়েছি। পাঁচ হাজার টাকার ওয়ান পিসে শুধু নিয়ে আসি। তারপর ওই ওয়ান পিসগুলো আমি আবার ছবি তুলতে অনেক পছন্দ করি, ছবি তুলতেও পারি সুন্দর করে, যেটা সত্যি কথা। তো ছবি তুলে পোস্ট করতাম। তারপর হচ্ছে পেজে দেখলাম যে আস্তে আস্তে মানে বিক্রি হয়ে যাচ্ছে, মোটামুটি বিক্রি করা শেষ। তো তখন আমার হাজবেন্ড দেখলো না, আমি যেহেতু বিজনেসটা করতে পারতেছি, আমার হচ্ছে মানে এখন অবধি ফুল সাপোর্ট আমার হাজবেন্ড। আমার হচ্ছে যখন বাসা থেকে অনলাইনে সেল করতাম, তো অনলাইনে ঠিকানা নিয়ে নিয়ে আমার বাসায় মানুষ চলে আসতো, যেমন শাপলাপাড়া, মালিপাড়া, পলাশপাড়া থেকে আসতো, মানে সরাসরি বাসায় এসে বলতো আপু আপনি তো business করেন, আপনার বাসায় অনেক আসতো, ঈদের সময় আরো বেশি আসতো। দেখা যায় তো আপুরা তাদের হাজবেন্ড সহ আসছে, হাজবেন্ডরা বাইরে দাঁড়ায় আছে, ভিতরে ঢুকতে সংকোচ করতেছে, তো এরকম একটা মানে পরিবেশ হয়ে যায় তখন। তো আমি হচ্ছে ওকে একদিন বলছিলাম যে আমার একটা বাসার কাছাকাছি শোরুম হইলে ভালো হয়। তো তারপর হঠাৎ করে নিয়ে এসে সারপ্রাইজ দেয় যে হচ্ছে এটা তোমার শোরুম। আমি তো দেখে অবাক, মানে সাজানো গোছানো একদম সুন্দর। তখন আমার মানে চোখে পানি চলে আসে যে মানে আমাকে শোরুম একটা গিফট করলো, এত সুন্দর ডেকোরেশন, নাম আবার আমার নাম টুম্পা, তখন শোরুমের নাম ছিল টুম্পা, এখন ফ্যাশনটা অ্যাড হইছে। তারপর এই তো তখন থেকে দুই হাজার বিশ সাল থেকে এই যে পঁচিশ সাল, আলহামদুলিল্লাহ পাঁচ বছর রানিং।
এটা আমার কথা না, কাস্টমারের কথা যে আপু আপনি অনেক কম লাভে সেল করেন এবং প্রোডাক্ট ভালো। এই যে মানে প্রশংসাটা, মানে এটাই আমাকে আর বেশি উৎসাহিত করে, আমার মানে প্রচারই হয়েছে এই জন্য। আলহামদুলিল্লাহ আজকে আমার যে অবস্থানটা, আমি যেটা শুরু করেছিলাম সাতচল্লিশশো টাকা থেকে, তারপর শোরুম দিয়েছিলাম একটা ছোট, যেটা পরিসর ছোটই ছিল, ছোট থেকে এখন আলহামদুলিল্লাহ এই বড় শোরুমটা। সকল মেয়েদের উদ্দেশ্যে বলবো যে আপুরা যে যে অবস্থানে আছেন সে অবস্থান থেকে নিজেকে স্বাবলম্বী তৈরি করবেন। যার যে দক্ষতা মানে সে মানে তার উচিত সেটাকেই প্রয়োগ করা। যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, আর হচ্ছে আমার বাসা তো শোরুমের পাশেই মুহুরিপাড়া ধরে, যদি কোনো কারণে শোরুমের গ্লাস মানে লাগানো থাকবে, অফ থাকে, তাহলে উপরে নাম্বার আছে, নাম্বারে কল করলে আমি সাথে সাথে চলে আসি। আমার হচ্ছে যোগাযোগের জন্য কল করতে পারেন zero one seven three seven zero three nine seven two nine.